Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be.
মাশাআল্লাহ, দুইটা গাভী আমরা বিক্রয় করলাম হলো চিলাহাটে। খুবই হাই কোয়ালিটি, উন্নত মানের, উন্নত জাতের দুইটা গাভী মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে সাজা দিচ্ছি গাভী দুইটা। দর্শক বন্ধুরা, আমরা গাভী দুইটা সেল দিলাম চিলাহাটে। উনি মোট ছয়টা গাভী বায়না করেছিল, তার মধ্যে দুইটা নিয়ে যাচ্ছে, আর বাকিগুলা আপনার পরবর্তীতে নেবে। ওইগুলো হলো প্রেগনেন্ট আছে, বাচ্চা হওয়ার পরে উনি নেবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই দুইটা গাভী আমরা শুধু সেল করেছি 2,30,000 টাকা করে। দুইটা গাভী বিক্রি হয়েছে আপনার 4,60,000 টাকা। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের, উন্নত জাতের দুইটা গাভী। যারা আপনারা গাভী কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একেবারে পাইকারি দামে, পাইকারি রেটে সেল দিয়ে থাকি দর্শক বন্ধুরা। তো আপনারা যেখান থেকে আসবেন আমাদের হাজির সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমরা সবসময় হাই কোয়ালিটি, উন্নত মানের, উন্নত জাতের গাভীগুলো সেল দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, যেখান থেকে গাভী কিনবেন জাত পার্সেন্ট দেখে যাচাই করে তারপরে কিনবেন, কারণ উন্নত জাত এবং হাই কোয়ালিটি ছাড়া এই ধরনের গাভী দিয়ে আপনারা খামার করলে কখনো প্রফিট করতে পারবেন না। অবশ্যই আপনাদের খামার করে প্রফিট করতে হলে দুই দাঁতের প্রথম বিয়ানের হাই কোয়ালিটি উন্নত মানের গাভীগুলো কিনা লাগবে, তাহলে আপনারা পরবর্তীতে খামারে প্রফিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা আমাদের নিজস্ব গাড়ি এবং নিজস্ব লোক দিয়ে প্রত্যেকটা খামারে গাভীগুলো পৌঁছে দিয়ে আসি। আপনারা ইনশাল্লাহ আমাদের এখান থেকে গাভী কিনতে পারেন নিশ্চিন্তে নির্ভয়ে আসতে পারেন সরাসরি খামারে। আমাদের খামারে সব থেকে 15 থেকে 16টা গাভী অ্যাভেলেবল থাকে। আপনারা যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ, যে কোনো স্থান থেকে আসবেন, আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবো আমরা। আমাদের নম্বর সবসময় অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে, আপনারা যে কোনো সময় কল দিতে পারবেন, কল দিয়ে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসবেন হাজী সাহেবের নম্বরে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। আমরা সবসময় হাই কোয়ালিটি মানের গাভীগুলো সেল দিয়ে থাকি, তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আসতে পারেন। আমাদের এখানে আমরা সবসময় প্রতিনিয়ত গাভীগুলা বিক্রয় সেল দিয়ে থাকি, ক্রয় সেল দিয়ে থাকি। এই গাভীগুলো আমরা কোথায় বিক্রি করলাম, কোথায় যাই, সবসময় আমাদের কাছে প্রমাণস্বরূপ ভিডিও থেকে শুরু করে সব কিছু থাকে। তো ইনশাল্লাহ আপনারা নির্ভয়ে আমাদের এখানে এসে দেখে শুনে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। তো আমাদের এই গাভীগুলা খুবই হাই কোয়ালিটি এবং মানসম্মত হয়ে থাকে। তো সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে।